কত মোটা মোটা হয়েছে একদম, দেখো এতগুলা বেগুন হলো। গুড আফটারনুন বন্ধুরা। তো এখন দুপুর একটা বেজে গেছে, মানে আমি সেন্টার থেকে চলে এসেছি। সকাল থেকে আজকে ভিডিও শুরু করিনি, তো এখন শুরু করলাম। সকাল থেকে তেমন কাজ বাজ করিও নি তো অত, তো সেই জন্য আর ভিডিও শুরু করা হয়নি, তো এখন শুরু করলাম। তো মানুকে দেখাচ্ছি, দেখা দেখো কি অবস্থায় আছে, চলো দেখো। এই দেখো কত ঠান্ডা লাগে, কত ঠান্ডা লাগে। স্নান করতে যাবে দেখছো, আর স্নান করতে যায়নি, আর এসে দেখি যে জবুথবু হয়ে আছে। তাই বললাম যে দাঁড়া গরম জল করে দিই। তা আমি এখানে গরম জল বসিয়েছি ওর জন্য, স্নান করবে, তারপরে আমি রান্না করব। তো এখন কি করছে দেখ, কি খাচ্ছিস রে? কোথায় পাটিসাপটা দেখি? ও পাটিসাপটা আমি কালকে বানিয়েছিলাম। তো সবে জল গরম করছি। তো আর একটাই পাটিসাপটা আছে, এটা আমি খাবো, তো এটা আমি খাই। খুব গরম হয়ে যাবে, আমাকে ঠান্ডা জল আনে যেতে হবে।
তো মানুকে আমি গরম জল করে দিলাম, তো ও এখন স্নান করে নেবে গরম জল দিয়ে। কয়েকদিন ধরে না মেয়েটার খুব ঠান্ডা লেগেছে, সেই জন্য আজকে ঠান্ডা জল দিয়ে স্নান করতে দেইনি, জলটা গরম করে দিলাম সেন্টার থেকে এসে। তারপর এসে দেখি তো ও জবুথবু হয়ে আছে ঠান্ডায়। তারপরে ওকে জলটা গরম করে দিয়ে বললাম যে হাঁড়িটাতে তাহলে জল এনে দে, আমি একবারে উনুনটা যেহেতু ধরানো আছে তো ভাত বসিয়ে দিই একবারে। তো একবারে এখন উনুনে ভাত বসিয়ে দেবো। উনুনে ভাতটা করলে একটু গরম গরম থাকে ভাতটা, উনুনের উপরে বসিয়ে রেখে দিই তো, তো গরমই থাকে ভাতটা। তো সকালে আজকে বাসি খাবার ছিল, তো সেগুলোই খাওয়া হয়েছিল। তো এখন হচ্ছে ভাতটা করে নেবো গরম গরম দুপুরবেলা, তাহলে ভাতটা ভালো হবে। দুপুরে রান্না করলে ভালো হয়, কিন্তু ওই যে মানু বাবা যেদিন দুপুরে ডিউটি যায় বাধ্য হয়ে আমাকে সকাল করে যেতে হয়, কারণ আমি সেন্টার থেকে আসতে আসতে তো বারোটা একটা বেজে যায় প্রায় এখন। তার জন্য সকালেই তখন বাধ্য হয়ে করে রেখে যেতে হয়, যাতে ও খেয়ে বা যেতে পারে বা খাবার নিয়ে যেতে পারে। তো দেখো ভাত বসিয়ে দিলাম।
তো একটু পরে ভাতটা আমার উতালও দিয়ে দিয়েছে। তো উনুনে ভাত রান্না করলে হয় কি তাড়াতাড়ি রান্না হয়, ভাত কি বলো রান্না করলেই তাড়াতাড়ি রান্না হয়, কিন্তু কিন্তু ওই যে কালি বাসন মাজতে হয় না, হাতগুলো একদম পুরো খারাপ হয়ে যায়, বিশেষ করে শীতের দিনে। তার জন্য শুধু ভাতটাই আমি করি, তরকারিগুলো গ্যাসেই করি। তো দেখো ভাতটা করে নেওয়ার পর না একটা কাপড় দিয়ে এভাবে করে হাঁড়িটা মুছে নিই, যাতে এই যে এক্সট্রা যে কালিগুলো থাকে, আমি যে হাঁড়িটা নিয়ে যাব ঘরে, সে কালিটা যেন ঝরে ঝরে নিচে না পড়ে, তার জন্য এইভাবে করে আমি মুছে দিই। তারপরে মাঠটা গেলে নিলাম। আজকে হাঁড়িটা অনেকটাই মানে যে কালি কালি হয়ে গেছে দেখো। তো ভাত হয়ে যাওয়ার পরে এবারে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। তো এবার মাঠে যাব।
ঘরে দেখলাম কাঁচা লঙ্কা নেই, তো কাঁচা লঙ্কা আনতে যাচ্ছি মাঠে। তো চলো যাই। আসলাম ক্ষেতের মধ্যে।
তো এখন রান্না করব, সেই জন্য কাঁচা লঙ্কা তুলতে আসলাম মাঠে। তো ঘরে দেখলাম যে নেই, সেই জন্য মাঠে চলে আসলাম। তো লঙ্কা বিশেষ ধরছে না গো, তো যে কটা ধরছে হয়ে যাবে আজকে রান্না করার মতন। তো এখন সেজন্য তুলে নিচ্ছি লঙ্কাগুলোকে, এগুলো তুলে ঘরে যাব। আর দেখো আমাদের ওলকপিগুলো বসতে ধরেছে, ওলকপি কেউ কেউ শালগম বলে আবার। তো এই মূলোগুলো না পরে লাগানো হয়েছে, তো মূলোগুলো বেশ হয়ে যাচ্ছে। আর দেখো ধনে পাতাগুলোতে ধনে ধরে বসেছে, এগুলো আর কয়দিন পরে পেকে যাবে ধনেগুলো, তখন এগুলো আবার ছড়িয়ে দিলে আবার ধনে পাতা হবে। আমার লঙ্কা তুলে আমি বাড়ি যাচ্ছি। দেখো এই ফিঙে পাখিটা না রোজ এখানে এসে বসে থাকে আমাদের বাগানে, সবজির বাগানটাতে রোজ এসে বসে থাকে। তো চলো এবার বাড়ি চলে যাই, হয়ে গেল আমার লঙ্কা নেওয়া। তো দেখো আমাদের এই লঙ্কাগুলো কয়েকটা তুলেছি আর কয়েকটা এই ধনে পাতাগুলো তুলেছি। তো এখন আদা, জিরে আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। শিলনোড়াতেই বাটছি, কেননা অল্প মশলা তো মিক্সিতে হতে চায় না, তো সেই জন্য শিলনোড়াতেই বেটে নিলাম। আর মানু এদিকে পুজো দিচ্ছে। কালকে ওর শরীরটা ভালো ছিল না, তো পুজো দিতে পারেনি, তো হনুমান চালিসা পড়তে পারেনি ও। তো আজকে তো বুধবার, তো আজকেই বললো কি যে মা আমি আজকে পুজো দিই, আজকে পড়ে নিই। তো স্নান করে আমার এগুলো সব ধোয়া কাপড় ছিল, সোয়েটার টোয়েটারগুলো, বললাম যে সোয়েটারটা পরে নে, পরে তারপরে এ কর। আর এখন রান্না করছি। রোজ আমাদের একঘেয়েমি না ডাল খেতে কেমন জানি লাগে, তো আজকে এই ডালটা একটু আলাদাভাবে রান্না করছি। তো আমি ডালের মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা চেরা, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি আর আদা জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে হলুদ আর লবণ আর অল্প সামান্য তেল দিয়ে হাতে মেখে নিচ্ছি। মেখে এবারে জল দিয়ে সেদ্ধ বসিয়ে দেবো।
তো তোমরা এইভাবে মাঝে মাঝে করে দেখতে পারো, একটু ডিফারেন্ট হয় খেতে আর কি সাধারণ ডাল রান্নার থেকে। তারপরে এদিকে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে কিছুটা বড়ি ভেজে নিচ্ছি। এই বড়িগুলো ভেজে তুলে নেব, আর এর মধ্যে ডিম ডিম অমলেট করে নিচ্ছি। ডিম অমলেট করব, আর হচ্ছে দুটো সেদ্ধ ডিম আছে ওইগুলোকেও ভেজে নেব। যেহেতু আমরা তিনজন মানুষ আছি, ডিম অমলেটটা তিন টুকরো করে নিলাম। দুটো ডিম নিয়েছি, তো দুটো ডিম একসাথেই ভেজেছি, তো তিন টুকরো করে নিলাম। এবার এই ডিম ভাজাগুলোকেও তুলে নিলাম। এই আরবার কী করলাম বলো তো, সামান্য তেল দিলাম, একটু হলুদ লবণ দিয়ে দিলাম। এবারে যে সেদ্ধ করে রেখেছিলাম ডিমগুলো, এগুলোকেও ভেজে নেব। ডিম ডিম ভাজাগুলোকেও আমি তুলে নিলাম। এবারে এদিকে দেখো আমাদের ডালটা সেদ্ধ হয়ে এসেছে ততক্ষণে। ডালটা না একদম পুরোপুরি সেদ্ধ করবো না, যেমন আমরা ডাল রান্না করলে পুরোপুরি ডালটাকে গাল গলিয়ে ফেলি, একদম ডাল কাটা দিয়ে ঘেটে একদম গলিয়ে ফেলি, তেমনটা কিন্তু করবো না। একটু মানে অল্প দানা দানা মতন থাকবে ডালটাকে, তো সেই জন্য আমি ডাল কাটা দিয়ে ঘাটছি না আজকে, ডালটা হাতাটা দিয়ে ঘেটে নিচ্ছি। ডাল কাটা দিয়ে ঘাটলে একদম ঘেটে যাবে, তো সেই জন্য। তারপরে একটু সামান্য জল দিয়ে দিলাম। তারপরে এদিকে ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন দিলাম, আর পেঁয়াজ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, মানে ডালে তড়কা দেবো আর কি। আর একটু দিলাম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে ফোড়নটাকে সামান্য ভাজা ভাজা করে নিয়ে এবারে দিয়ে দিলাম ডালের মধ্যে। এইভাবে ডাল করে দেখতে পারো, অসাধারণ লাগে কিন্তু খেতে। এবারে ডালটা ফুটে উঠেছে। এবারে যে আমি বড়ি আর ডিমগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো ডালের মধ্যে দিয়ে দিলাম। মানে মাঝে মাঝে যদি আমাদের খুব বেশি রান্না করতে না ইচ্ছা করে না, তো এইভাবে একটা তরকারি দিয়েই ভাত খেয়ে নেওয়া যায়। করে দেখতে পারো তোমরা।
ডালটা কিন্তু একটু ঘন ঘন হবে আজকে, মুসুর ডাল পাতলা খেতে ভালো লাগে, কিন্তু আজকে একটু ঘন ঘন হবে। আর দেখো বড়িগুলো দিয়েছি, ডিম টিম সব দিয়ে দিয়েছি, সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি কিন্তু নামানোর আগ দিয়ে, আর একটু দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবারে ঢেকে দেবো, ধনে পাতা কুচির মানে সেন্টটা ডালের মধ্যে যেন যায়। আর এই পাশে ফ্রাই প্যানটা আমি ধুয়ে নিয়ে এসেছি, তের মধ্যে দিয়ে দিলাম তেল, তার মধ্যে রসুন কুচি, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে আমি শাক রান্না করব, বেতো শাক। তারপরে শাকগুলো দিয়ে দিলাম। দেখো কতটা শাক নিয়েছি, রান্না করার পরে একদম একটুখানি হয়ে যাবে। তো শাকের মধ্যে সামান্য লবণ আর একটু সামান্য এক চিমটে মতন হলুদ গুঁড়ো দিয়েছিলাম। শাকটা আমার হয়ে গেছে, এবারে আমরা খেয়ে নিচ্ছি সবাই মিলে। তো মানুয়া বলছে বা হেভি হয়েছে ডালটা। তো তো খেয়ে দিয়ে যা বাসনপত্র ছিল সব মেজে ঘষে এখন পরিষ্কার করে নেব। গ্যাসটা সব মুছে নিয়েছি যদিও, সেটা আজকে আর শেয়ার করলাম না। আর বাসনগুলো আমি এখন ছাই দিয়ে মাজছি, তোমাদের তো বললামই, কেন ছাইগুলো আছে যেহেতু ওই যে ঘষির ছাই, সেজন্য ছাই দিয়ে মাজছি। ছাই দিয়ে মাজলে বেশ সুন্দর পরিষ্কার হয় বাসন। সব বাসনগুলো মেজে ঘষে এবার ধুয়ে নেব। তো দেখো এইভাবে করেই বাসন ধুই আমি। আমার তো সিঙ্ক নেই যেহেতু, রান্নাঘর তো তৈরি করা হয়নি এখনও। তো দেখ দেখ ইচ্ছে আছে কোনো দিন হয়তো করতে পারবো, সুন্দর করে একটা মনের মতো করে রান্নাঘর করার ইচ্ছা আছে। তো এইভাবে করেই আমি বাসনপত্র মেজে ঘষে নিয়ে যাই রোজই। তো ঘরে নিয়ে গিয়ে এখানে রেখে দেবো বাসনগুলো, পরে ঠিক করে রাখবো। তো আরও কিছু কাজ আছে, সেগুলো এখন আগে সেরে নিই। তো এবারে ঘরগুলো বিকেলবেলা তো আবার ঝাড় দিয়েই বলেছিলাম তোমাদের, তো বিকেলবেলা তো শেয়ার করি না, তো সকাল থেকে ভিডিও শুরু করি। তা আজকে ভাবলাম যে বিকেলেরগুলোই শেয়ার করি তোমাদের, বিকেলে কী কী করি সেন্টার থেকে আসার পর। তো তারপরে ঘরগুলো আবার ঝাড় দিয়ে নিলাম। আর মানু বাবা দেখো পেয়ারা গাছের ডালগুলো কেটে দিচ্ছে, অনেক শুয়োপোকা হয়েছে গাছের মধ্যে। তো বলছিল গাছটাই কেটে দেবে পুরোটা, আর না কাটলেও না হচ্ছিল না। তো একটা শখের জিনিস, মানে শখ করে গাছটা লাগিয়েছিলাম, মানে খুব ইচ্ছে যে আমার বাড়িতে সব কিছু ফলের গাছ হবে, যাতে আমাকে কারো বাড়ি না যেতে হয়।
তো শখ করে গাছটা লাগিয়েছিলাম, তো এখন কেটে ফেলতে হচ্ছে, কেননা গাছটা অনেকটা মোটা হয়ে গেছে।
চোয়া পোকা আছে, গায়ে পড়বে,
আর একদম ঘরের পাশে না দেখো, বাই চান্স ঝড় বৃষ্টি হলে ঘরের উপরে পড়ে যাবে, তখন ওই আমার টিন টিনগুলো সব ভেঙে দেবে।
সকালে কাটতে।
আর তাছাড়াও শিকড়টা এত মোটা হয়ে যাচ্ছে, তো পাকা ঘরটাও আমার ফাটিয়ে দিতে পারে, তো সেই জন্য আস্তে আস্তে করে কেটে ফেলতে হবে। তো আমি আবার এই গাছের পাতাগুলো পড়লো যে, তো সেগুলো এখন ছেড়ে দিচ্ছি। তো দেখো অনেকটা ফাঁকা হয়ে গেছে ছাদের, এখানে আসলাম আমি। তো ছাদটাও একদম পরিষ্কার করে নিতে হবে।
হাই রে, হাই রে,
তো দেখছো কতটা ফাঁকা হয়েছে, পুরোটা এখানে একদম পড়ে থাকতো ডাল টালগুলো সব এদিকে বাথরুমের ছাদের উপরে।
পরিষ্কার হয়ে গেল।
আর কত পাতা পড়ে দেখেছো। আর এই পাতাগুলোর জন্য না বাথরুমের ছাদে জলটা যেতে চায় না, আটকে থাকে জল ছাদের উপরে আর টিনের উপরে।
ওইটুকুটা থাক, ওইটুকুটা থাক, ওইটুকুটা থাক গো।
তো আমি তবু বললাম যে থাক, সম্পূর্ণটা কেটো না, একটু থাক, পেয়ারা খেতে পারবো। তো মানুবাবু বলছে এইদিকের পেয়ারাগুলো তো পারতেই পারবো না। আসলেই কথা, ওদিকে পেয়ারাগুলো পারতেই পারি না আমরা। তারপরে আমরা দুজন মিলে চলে আসলাম মাঠের দিকে। ওই যে রসুনগুলো যে লাগানো হয়েছে সেগুলোতে একটু সার দিচ্ছে আর কি।
সবার রসুন গাছগুলো কি সুন্দর সবুজ সবুজ, আর আমাদের রসুন গাছ দেখো কেমন হলুদ হয়ে যাচ্ছে, দেখছো?
সবার রসুন গাছগুলো দেখে কি সুন্দর মোটা মোটা হয়েছে, সবুজ সবুজ। তা আমাদের রসুন গাছগুলো দেখো হলুদ হলুদ হয়ে যাচ্ছে। তো মানুবাবু বলছে যে সার দিয়ে দিই, দেওয়ার পরে জল দেবো, তাহলে দেখবে আবার সবুজ হয়ে যাবে।
এটাকে পিছিলা ডিআইপি, তাও এরকম গাছগুলো আমাদের।
তো দেখো, আর এদের ভুট্টাগুলোতে না গোবর সার দিয়েছে, কত সুন্দর হয়েছে, একদম মোটা মোটা গাছগুলো সবুজ সবুজ, ভালো লাগছে দেখতে।
এই ভুট্টাগুলো গোবর সার না, কত সুন্দর লাগছে সবুজ একদম।
ওদের বাড়িতে গরু আছে তো, তো ওরা গোবর সার দিয়েছে, আর গোবর সারের অনেক গুণাগুণ আছে কিন্তু।
আমাদেরটা দূরে একদম ওইদিকে,
আর আমাদেরটা ওই যে দেখতে পাচ্ছ লাইনের পোলটা দেখা যাচ্ছে, অত দূরে, অনেকটা দূর যেতে হবে। তাই এই যে কাকুদের লাগিয়েছিল যে ইয়ে সর্ষে, সর্ষেগুলো এখন ধরে বসছে, ফুলগুলো ঝরে গেছে।
সর্ষেগুলো হয়ে গেছে।
তা আমাদের আলুগুলো ভাবছি কোনো দিন একদিন শাক তুলে নিয়ে যাব, রান্না করতে হবে,
আলু শাক খাওয়া যাবে, নিয়ে যেতে হবে তুলে।
কোনো একদিন যাবো, তুলবো, তুলে নিয়ে আসবো আলু শাক রান্না করে, তারপরে তোমাদের দেখাবো কেমন হয়।
কত মোটা মোটা হয়েছে একদম, দেখো
তার পালং শাকগুলো দেখো কত মোটা মোটা হয়েছে, এগুলোতে সার দিয়েছে না, ডিএপি দিয়েছে, তাই জন্য একদম পাতাগুলো কত সবুজ, গাঢ় সবুজ হয়েছে।
একদম সেই হয়েছে পালং শাক, শীষ হয়ে গেছে।
আর জলও দিয়েছে, কত সুন্দর হয়েছে একদম। তো এবার আমরা বেগুন তুলে নিতে গেলাম, বললাম যে চলো, আমি যখন এই লঙ্কা তুলতে এসেছিলাম না, তখন দেখেছিলাম যে কয়েকটা বেগুন আছে। তো মানুবাবুকে বললাম যে চলো কয়েকটা বেগুন তুলে নিই, কালকে তাহলে রান্না করা যাবে।
তা এখন তো গাছগুলো কেটে দেওয়াতে আগেকার গাছগুলো হচ্ছে ঘন ঘন ছিল খুব, আর ছায়া হয়ে থাকতো তো, আর ফলগুলো সব পচে যেত, থাকতোই না ফল। তো এবারে তারপর কয়েকটা গাছ কেটে দেওয়াতে এখন ফাঁকা হয়েছে, তো এখনকার ফলগুলো থাকছে। এখন বেশ ভালো লাগছে মনটা, জানো তো। তো আগে এত ফল ধরেছিল কিন্তু থাকতো না, সব পচে যেত। আর দেখো ফুলকপিগুলো সব হয়ে গেছে আমাদের। বাঁধাকপি হলে অনেক দিন রাখা যেত, কিন্তু ফুলকপি ফুটে টুটে কি হয়ে যাচ্ছে। তো তুলে তুলে এখান থেকে রোজ সেন্টারে দিয়ে দেওয়া হচ্ছে, কোনো দিন খাওয়া হয়। এই বাঁধাকপি কয়েকটা থাকবে, বাঁধাকপিগুলো একটু বেশি দিন পর্যন্ত রাখা যায়। আর ফুলকপিগুলো না একসাথেই সব একদম ফুটে গেছে। বাঁধাকপিগুলো আগে পরে হবে, বাঁধাকপিগুলো এখন খাওয়ার মতন হয়ে গেছে প্রায়। তো দেখো এই কটা বেগুন হলো। তো এখন আমরা বাড়ি ফিরে যাব।
এতগুলো বেগুন হলো,
তা আজকের ভিডিও কেমন লাগলো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, টাটা।
বেশ, তো এখন ভালো লাগছে।